ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আয়োজিত হল বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে প্রাক শারদীয়া অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত হল প্রাক শারদীয়া সাংস্কৃতিক অনুষ্ঠান। শুক্রবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে, প্রিন্সিপাল সেক্রেটারি লাইব্রেরি এবং mass media IPS Rajesh Kumar, Debnarayan Bandyopadhyay, Malayendu Saha, Shahana Bakshi, বিশ্ববিদ্যালয়ের chief operating officer Sourav অধিকারী সহ বিশিষ্ট লেখক, কবি, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অধ্যাপিকা এবং বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে জানান,
তো হ্যাঁ, আজকে আমাদের প্রাক শারদীয় অনুষ্ঠান হচ্ছে, সব বছরের মতো এইবারও হচ্ছে।
আজকের অনুষ্ঠান কিভাবে সাজিয়েছে?
তো আমাদের যারা স্টুডেন্ট আছে, নতুন কিছু স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, পুরানো আমাদের ছাত্রছাত্রী আছে, সবাইকে আমাদের আজকের এই প্রাক শারদীয় অনুষ্ঠানে সবাইকে আমরা শুভেচ্ছা জানাবো এবং ওরা বিভিন্ন রকমের আনন্দ উৎসব করবে, কেননা শারদীয় উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সুতরাং এই উৎসবে যেন সবাই ভালোভাবে পার্টিসিপেট করে, ওরা আনন্দ করবে, তার জন্য ওদেরকে আমরা আজকে শুভেচ্ছা জানাবো। তো আমাদের অনেক আর্টিস্ট ওনারা আসবেন বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে এবং ওরা অনুষ্ঠানে সংযুক্ত হবেন আমাদের সাথে। তো আজকের দিনটি সেইভাবেই কাটবে এবং আমরা সব যারা আছেন, আমাদের ছাত্রছাত্রী, আমাদের শিক্ষক, আমাদের কর্মচারী, সবাইকে আজকের দিনে শুভেচ্ছা জানাবো এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
রয়েছেন উপস্থিত আমাদের মাঝে এবং তাদের সকলকে উদ্বোধন করতে চলেছে। একটা জোরে করতালি চাইবো সকলের কাছে এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্য। সূচনা হতে চলেছে। ঠিক আছে, আমাদের মাঝে। জানাবো আসন গ্রহণ করার জন্য। আজকের এই মুহূর্ত দিয়ে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন আমাদের সকলের প্রিয়
মাননীয় উপাচার্য প্রফেসর সুব্রত কুমার দে স্যারকে কয়েক কথা বলার জন্য। উপাচার্য প্রফেসর সুব্রত কুমার দে স্যারকে কয়েক কথা বলার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।